জঙ্গলে চলছে অল উইমেন্স ট্রিপ, কিন্তু জঙ্গলে হচ্ছিল স্মাগলিং, হচ্ছিল কিছু ইলিগাল কাজ। কে করছিল? অল উইমেন টিম কি সলভ করতে পারবে? চলো দেখা যাক।
টাডা! জয়া, তোমার ব্রেক টাইম সাফারি সারপ্রাইজ। জঙ্গল, অ্যানিমাল, আর কোনো কেস নেই? আলিয়া দিদি, কি হয়েছে তোমার? কখনো কখনো মস্তিষ্কের জঙ্গল থেকে বেরিয়ে আসল জঙ্গলেও চিল করা উচিত। ওয়ান জিরো কামাও। কি, তোমরা দুজন এখানে? জঙ্গলে ডাবল ট্রাভেল অলরেডি এসে গেল। আলিয়া, জয়া, তোমরাও এখানে? আমি ভাবলাম জঙ্গলে বাঘ পাবো, কিন্তু এখানে তো জঙ্গলের ডুপ্লিকেট ডিটেকটিভ পেয়ে গেলাম। আমাদের একই দেখতে নয়, আমরা কনফিউশন এক্সপার্টস। ক্রিমিনাল কনফিউজ, তুমি কনফিউজ, আমরাও কখনো কখনো কনফিউজ। এরা চারজন কি সাফারিতে যাচ্ছে? জঙ্গলের সেফটির জন্য আমাকে তো পারমিশন নিতে হবে। পারমিশন নয়, গাইডেন্স চাই।
জঙ্গল সাফারি শুরুর আগেই হয়ে গেল একটা রিইউনিয়ন, কিন্তু আসল সারপ্রাইজ তো এখনো বাকি ছিল।
দিদি, এটা তো জঙ্গলের মিউজিক নয়, চেনসয়ের আওয়াজ ছিল। জঙ্গলের রুলের বিরুদ্ধে। রাতের বেলায় এখানে কোনো কাজ অ্যালাউড হয় না, ফরেস্ট জোন সিল থাকে। এই গাছটা তো কিছুক্ষণ আগেই ফেলা হয়েছে।
কেন জয়ার এটা কেন মনে হলো যে গাছটাকে কাটা হয়েছে? ভাবো ভাবো, মন দিয়ে দেখো, যদি নিজের থেকে পড়তো তাহলে কাটিংটা এত প্লেন হতো না। এটা করাত দিয়ে কাটা হয়েছে।
এটা কি ফুটপ্রিন্টস এবং টায়ার মার্কসও রয়েছে। এই মাটির কালারটা লজের আশেপাশে কোথাও নেই। এই মাটিটা অন্য কোনো জায়গার হবে যেখানে ইল্লিগাল মাইনিং হয়। জয়া, তুমি তো একদম জিনিয়াস। কিন্তু জঙ্গলে এরকম ঘোরা সেফ নয়, জঙ্গল রুলের বিরুদ্ধে এবং পশুদেরও বিপদ। সকালে দেখছি কেসটাকে।
একটা চেনসয়ের আওয়াজে চিল সাফারিটাকে বদলে দিল একটা কেসে। জঙ্গল এবার চিল জোন ছিল না, ক্লু জোন হয়ে গেছিল।
ম্যাপের মতে এখানে জঙ্গলের ট্রেল শেষ হয়ে যায়, কিন্তু টায়ার মার্ক তো এটা জঙ্গলের ভেতরের দিকে যাচ্ছে।
ওয়েট, গ্লাভে লাগা লাল সয়েল। এই সয়েলটা শুধু ওয়েস্টার্ন জোনে পাওয়া যায় না? ওয়েস্টার্ন জোন তো সিল্ড আছে, সেখানে তো শুধু পেট্রোলিং অ্যালাউড আছে। সিল্ড জোনের ভিতরে কিছু একটা চলছে। আমার মনে হচ্ছে এটা একটা ইলিগাল পাথ, যেটাকে ম্যাপে দেখানো হয়নি। এই বাচ্চাটা তো মেহুল স্যারের জঙ্গল ভার্সন হয়ে গেছে। আমরা আমাদের সাথে জঙ্গল রেঞ্জারদের ডেকে নিই, তারা জঙ্গলের এক্সপার্ট, আমরা সাহায্য পাবো। এটা তো আমাদের লিস্টে নেই। কে এই জোনটাকে ওপেন করেছে? ওখানে দেখো ক্যামেরা, কিন্তু সেটা ভেতর দিকে লাগানো হয়েছে, কিন্তু বাইরের লোককে ধরার জন্য নয়, কিন্তু দেখার জন্য কে ভেতরে ঢুকছে। ইনসাইড জব, জঙ্গলে কেউ ভেতরের লোক আছে যে ইলিগাল কাজে মদত যোগাচ্ছে। এরা তো রেয়ার জঙ্গল উডের ইলিগাল কাজ করছে। এইসব ক্রেট সবগুলোতে আলাদা আলাদা জঙ্গল জোনের লেবেল লাগানো আছে। এইসব একদম ক্লিয়ারলি প্ল্যান্ড, সবাইকার সিরিয়াল কোড ফেক, কোনো গভর্নমেন্টের ট্যাগিংও নেই। এই ক্রেটটা নড়ছে, ভেতরে কিছু একটা মুভ করছে। এটা কাঠ নয়, এর ভেতরে কিছু একটা আছে। আলিয়া, কামাও, ক্রেটটাকে ওপেন করো কেয়ারফুলি। এরা বন্য পশুদের স্মাগলিং করছে। জঙ্গলটা শুধু কাঠের ব্যবসাই নয়, এবার পশুদেরও। এখানে একটা রেয়ার প্যারট কেজ রয়েছে, আর এখানে মাঙ্কি ট্র্যাঙ্কুলাইজার শট। জঙ্গল শুধু গাছ নয়, তাতে জীবন থাকে, আর এই লোকেরা সেটারই বিজনেস করছে। এই কেসটা এবার বড় হয়ে গেছে, শুধু লগিংই নয়, পোচিংও। এবার শুধু ক্লু কালেক্ট করা নয়, তাদেরকে আটকাতেও হবে। এটা একটা প্যাটার্ন মনে হচ্ছে। এরা জঙ্গলের বিভিন্ন জোন থেকে পশুদের এনে এক জায়গায় স্টোর করছে। এই প্যাটার্নটা আমি বুঝে গেছি। পরবর্তী জোন কোনটা, যেখান থেকে চুরি হতে চলেছে?
তোমরা কি বলতে পারবে পরবর্তী চুরি কোন জোনে হবে? প্যাটার্নটাকে ভালো করে দেখো। এরপরে নেক্সট বি আসে আর তার পজিশন হয় টু, তাই টু হলো, তারপর সি, তারপর প্রথম নাম্বারের পজিশন আছে ওয়ান ওয়ান, তাই প্যাটার্ন হলো A two C one one. পরবর্তীটাও same, C four E three three, তারপর ই দিয়ে শুরু হলো, তাই E six G five five. তো পরবর্তী শুরু হবে জি দিয়ে, জি এর পজিশন হলো সেভেন, পরবর্তী নাম্বার হয়ে যাবে এইট, তারপর আছে আই, তো পরবর্তী জোন হয়ে যাবে G eight I double seven.
কিন্তু তারা এখানে আবার ফিরে আসবে, অর্থাৎ পরবর্তীবারে যখন তারা আসবে তাদের জন্য welcome plan ready করে রাখতে হবে। নেক্সট মুভ তাদের এটাই হবে, রাতে এরা আবার আসবে ক্রেট পিক আপ করার জন্য। পারফেক্ট। তো আমরা তাদের জন্য জঙ্গলের welcome পার্টিটা রেডি করে রাখি।
প্ল্যান রেডি ছিল এবং প্রত্যেকটা মেম্বার তাদের পজিশনে ছিল। জয়া বুলবুলাইয়ার বানানো মাইক্রো ট্র্যাকার ক্রেটের মধ্যে লুকিয়ে দিয়েছিল, যাতে প্রত্যেকটা মুভমেন্ট তাদের স্ক্রিনে থাকে। কামাই এবং ওয়ান জিরো জঙ্গলে একটা ট্রেল ছাড়ে, মিথ্যে জুতোর দাগ, যাতে স্মাগলাররা ভুল রাস্তা ধরে নেয় এবং কনফিউজ হয়ে যায়। আলিয়া সেট করে জঙ্গলে নয়েজ বম, কখনো বাঁদরের আওয়াজ, কখনো বাঘের আওয়াজ, যে শুনবে সেই ভয় পেয়ে যাবে এবং হারিয়েও ফেলবে। এবং কোশি জঙ্গলের সবচেয়ে অন্ধকার কোনায় লাগায় মোশন ট্রিগার নেট ট্র্যাপ। একটা ভুল কদম আর স্মাগলারগুলো আকাশে লটকে যাবে।
জঙ্গল মেজ হয়ে গেছে, এবার এদেরকে জঙ্গলই চক্করে ফেলে দেবে। আমি ডান দিকটা কভার করব, না আমি রাইট সাইড, নাকি আমি লেফট? আরে তুমি রাইট না লেফট? ক্রিমিনাল তো কনফিউজ হয়েই যাবে। এটা শুধু ট্র্যাপ নয়, এটা একটা মেসেজ। জঙ্গলের প্রাণ বাঁচানোর সময় চলে গেছে।
ক্রেট সেখানেই আছে, সবাই লিফট করে গাড়িতে ফেলে দাও জলদি।
মুভমেন্ট ডিটেক্টেড শুরু হয়ে গেছে।
ম্যাপে এই ট্রেলটা ছিল না এবং টায়ার মার্ক এদিকেই যাচ্ছে। আমার তো কিছু অদ্ভুত লাগছে, জঙ্গলটা শান্ত হয়ে গেছে। কি ছিল এটা? বাঘ?
Chill mission thrill mode on করে নিয়েছে।
আরে এটা তো দুজন। হ্যাঁ তোমরা, আমি তো ঝুলে গেলাম।
জঙ্গলের স্মার্ট সিস্টেমটা দেখে কেমন লাগলো? এটাই হয় যখন ভ্যাকেশনে ডিটেকটিভরা বেরোয়। বলো, তোমরা জঙ্গলের মধ্যে এত পারফেক্ট সিস্টেম কি করে চালাচ্ছিলে?
তোমরা ভাবছো এইসব আমরা তিনজন মিলে চালাচ্ছি? এর পিছনে অনেক বড় লোক আছে। জঙ্গলের ভেতরে একটা এরিয়া আছে, জোন এক্স, সেখানে কেউ যায় না।
জোন এক্স?
সেখানকার লোক জঙ্গলের উপরে কাজ করে না, জঙ্গলের ভেতরেই থাকে। Top official. তোমরা যদি সেখানে যাও তাহলে ফিরে আসতে পারবে না।
অর্থাৎ জঙ্গলে শুধু অ্যানিমাল নয়, বসেরাও লুকিয়ে আছে। চলো জোন এক্স যাই।
দেখো দেখো ময়ূর, আর ওইদিকে বাঁদর। মিশনের মধ্যেও জঙ্গলের বিউটি মিস করা উচিত নয়। ম্যাডাম, আমরা জোন এক্সের বর্ডারে পৌঁছে গেছি, আর এগোনো মানা আছে, পেট্রোলিংও অ্যালাউড নয়। তাই তো আমরা ভেতরে যাচ্ছি না, ব্যাস শুধু দেখছি। এই ক্যামেরাটা এখানে সেট করি, মোশন ডিটেক্ট করবে, ফুটেজ রেকর্ড করবে। প্রুফ ছাড়া বুলেটও চালানো উচিত নয়। জঙ্গলের সবচেয়ে বড় বসটাও ক্যামেরা থেকে বাঁচতে পারবে না। এটা তো অ্যাকচুয়াল সিক্রেট মিশন হয়ে গেল জঙ্গল স্টাইলে। কেস তো অফিসিয়ালি শুরু হয়েছে জয়া ম্যাডাম। এখন আমরা কিছুই করব না, ব্যাস ওয়েট করব যতক্ষণ না জঙ্গল নিজের রহস্য না দেখায়। ওটা তো রেঞ্জার বারাসা। দ্বিতীয়ত পার্ক সুপারভাইজার রয়েছে, লজের লোকেদের মধ্যে সবচেয়ে সিনিয়র। অর্থাৎ জঙ্গলের সিস্টেমের মধ্যেই বিশ্বাসঘাতকতা লুকিয়ে আছে। এটা কে? কোনো গভর্নমেন্ট বডি মনে হচ্ছে, ভিআইপি লেভেল মনে হচ্ছে। সিগন্যাল ড্রপও শুরু হয়ে গেছে, ড্রোন ইন্টারফারেন্স আসছে।
Shipment ready by tomorrow.
এরা কাল সকাল পর্যন্ত সব কিছু নিয়ে চলে যাবে। ততক্ষণে প্রুফ এবং প্ল্যান রেডি করতে হবে। কাল সকালে আমরা ক্রেট পিক আপের আগে আরেকটা মাইক্রো ক্যামেরা এদের ট্রাকে চিপকে দেব, আর এই ভিজুয়ালগুলোর সাথে কেনিয়া ওয়াইল্ড লাইফ অথরিটিকে কলে ডাকবো। ভিআইপিরা জঙ্গলে এসেছিল কিং হতে, এবার হবে কোর্টের ক্লায়েন্ট। এই জঙ্গল আমাদের সবার, কিন্তু জঙ্গল এবার চুপ থাকবে না। ভিজুয়াল ক্লিয়ার আছে, ক্রেটে ক্যামেরা অ্যাক্টিভ আছে, target movement confirmed. Kenya official online আছে, তারা সব কিছু দেখতে পাচ্ছে। টাইমিং সঠিক হতে হবে। এটা হলো চিফ অফিসার জন, ফরেস্ট্রি বোর্ডের ভিআইপি। এ তো জঙ্গলের প্রোটেক্টর হতে পারত, কিন্তু এ তো জঙ্গলের অক্সিনিয়ার মনে হচ্ছে।
Recording confirmed. Backup on the way. Do not engage until we reach.
ওখানে কেউ আছে, লুকিয়ে লুকিয়ে দেখছিল, ধরে নাও ওদের।
এবার ব্যাস, এবার জঙ্গল বলবে।
লুকিয়ে থাকলে বেঁচে থাকতে।
গুলি চালানোর আগে বুদ্ধি লাগাতে শেখো। মজা তখন হয় যখন ভুলভুলাইয়ার টয় কাজে আসে।
Perfect angle, got it. Left eye, right punch.
এইসব কে করলো?
Sir, all girls team, case closed. Smile please.